পটিয়া উপজেলার অন্তর্গত কাশিয়াইশ ইউনিয়নে হযরত নিমতলী শাহ্ কামাল উদ্দীন বোগদাদী রহমাতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস শরীফ বিভিন্ন আয়োজনের মধ্যে দিয়ে গত বাইশে জানুয়ারি অনুষ্ঠিত হয়। জানুয়ারির বাইশ তারিখ রোজ বুধবার মাজার পরিচালনা কমিটি ও এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় ও বিএনপি নেতা হাজী মোহাম্মদ কায়েস ও গাজী রেজাউল করিমের নেতৃত্বে সকল কার্যক্রম সম্পন্ন হয়। ওরস উপলক্ষে ওরসের একদিন আগে পটিয়া কেয়ার ফাউন্ডেশন ও শান্তিরহাট ম্যাটারনিটি জেনারেল হসপিটালের উদ্যোগে একটি ফ্রি চিকিৎসা ক্যাম্পের আয়োজন করা হয়। এতে প্রায় বিভিন্ন রোগের কয়েকশো মানুষকে চিকিৎসা সেবা দেওয়া হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন হাজী মোহাম্মদ কায়েস ও এতে তত্ত্বাবধান করেন সাবেক ভাইস চেয়ারম্যান ডাক্তার এমদাদুল হাসান। উরুসকে কেন্দ্র করে হতমে কোরআন, মিলাদ মাহফিল ও তবরক বিতরণের মতো বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্পন্ন হয় নিমতলী শাহ্ কামাল উদ্দীন বোগদাদী রহমতুল্লাহ বার্ষিক ওরস শরীফ।
আয়োজন আমরা সম্পূর্ণ করতে যাচ্ছি। আজ গতকাল আমরা শেষ করেছি আমাদের ফ্রি চিকিৎসার মাধ্যমে, গত দিন আমরা শেষ করেছি। ইনশাল্লাহ সবাই এলাকাবাসী সবাই খুশি হয়েছেন এবং দোয়া করেছেন।
আপনারা দেখছেন Patiya TV HD.